হ্যালো বন্ধুরা, আজ আমরা ঘুরতে যাব বোধগয়া। এই সেই বোধগয়ার মেন মন্দির। আমি আগে একবার এসেছি, তখন এখানের মধ্যখানে যে গ্লাসগুলো লাগানো আছে সেগুলো ছিল না, এখন এটা নতুন করে লাগিয়েছে। বোধগয়ার ভেতর ভিডিও শ্যুট করা হয়নি, যেহেতু সেখানে মোবাইল কোনো রকমের ক্যামেরা নিয়ে যাওয়া বারণ।
প্রথমবার যখন আমরা বোধগয়া এসেছিলাম তখন কুম্ভমেলা ছিল, আর কুম্ভমেলা ঘুরতে এসে আমরা বুদ্ধগয়াও ঘুরে গিয়েছি। তখন আমার ছেলের বয়স ছিল মাত্র 1.5 বছরে, ও কিছুই বুঝছে নি। আর ওকে ফটো যে কটা তুলেছি ওর মানে কি বলবো, বসতে চাইতো না, ফটো কোনো পোজ দিত না।
এবার আর আমার ছেলেকে ঘুরে দেখাতে হচ্ছে না, ও নিজের থেকেই ঘুরে ঘুরে দেখছে। আর ভিন্ন ভিন্ন দেশের যে মন্দিরের ডেমোগুলো আছে সেগুলোর নামগুলো পড়ে পড়ে জিনিসগুলোকে চিনতে চেষ্টা করছে। বোধগয়া এই নিয়ে আমার দুবার আসা, কিন্তু আমি যতবারই এসেছি আমার খুব ভালো লাগছে। এখানকার পরিবেশ, মন্দিরগুলো দেখতে খুবই ভালো, খুবই সুন্দর, শান্ত। আর আমার মা প্রথম এসেছে, তো উনিও খুব এনজয় করছেন। কখনো বোধগয়া মা আসেনি। বন্ধুগণ, তোমাদের বোধগয়া ঘুরে কেমন লাগছে আমাকে জানাবে। আর তোমরা কে কে বোধগয়া এসেছো, ঘুরে গিয়েছো সেটাও জানাতে ভুলবে না। আর আমার ভিডিও যদি তোমাকে ভালো লাগে, হেল্পফুল বলে মনে হয়, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।